স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আবারও উত্তপ্ত গোঘাটের বড়মা এলাকা। স্থানীয় তৃণমূল নেতা সৌরভ মণ্ডলের অনুগামী ও বর্তমান গ্রাম পঞ্চায়েতের সদস্য আবদুল্লাহ হামজার অনুগামীদের মধ্যে এই গণ্ডগোলের সৃষ্টি হয় বলে স্থানীয় সূত্রে জানা যায়। লোকসভা ভোটের আগে বেশ কয়েকবার অশান্তি পরিবেশ সৃষ্টি হয় গোঘাটের বড়মা এলাকায়। এই ঘটনায় তিনজন গুরুতর আহত হন ও প্রায় 15টি বাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। যদিও এ প্রসঙ্গে তৃণমূল নেতৃত্বের দাবি, এ ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো বিষয় নেই, সম্পূর্ণ পারিবারিক বিষয়। এলাকায় মোতায়েন করা হয় পুলিশ। এই ঘটনায় পুলিশ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে আজ আরামবাগ মহকুমা আদালতে পাঠায়।
আমাদিকেও মরতে হবে, তাদিকেও মরতে হবে। মরণ তো কাউকে মাপ নাই। কিছু যদি না কেউ করে, মরতে একদিন সবাইকেই হবে। কেউ আগে মরবে, কেউ ইটগুলো ছুঁড়ে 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 ভাঙছে। এখনো চালের ইটগুলো
কিছুই করে না তো, কখনো বিজেপি, কখনো সিপিএম। হ্যাঁ হ্যাঁ, কে? আব্দুল্লাহ হামজা।
ঠিক আছে, আমি ছাড়ছি।
এই যে এগুলো দেখুন, আর এইটা এখানটা দেখুন, এইখানটা পুরো ছাড়িয়ে দিয়েছে এদিকটা, মানে যে
ওই ওই ওই
ঘরের ভিতরের কাঁচও ভেঙেছে।
এই ঘরে।
ঘরে এই ওই ঘরটা, এই রুমটা, এই রুমটা।
এটা করুক আগে।
হয়েছে ভাই, এখানে এখন। হ্যাঁ।
একদম।
কে নেতৃত্বে কে ছিল?
নেতৃত্বে ওই সৌরভ মণ্ডল, হ্যাঁ।
সৌরভ। সৌরভ বাইরে।
হয়েছে বলতে হঠাৎ আমরা বাড়িতে আছি, দিয়ে হই দিয়ে চলে এলো। এসে আমাকে বলছে, আমার ছেলে আর কি মেম্বার সদস্য, এসে আমাকে বলছে মেম্বারকে বার কর। আমি বলছি আমাকে আগে মার, তারপরে আমার ছেলেকে মারবি। বলছে না তুই সর, তোর ছেলেকে বার কর তাড়াতাড়ি। আমি বলছি আমি সরবো নি, আগে আমার ছেলেকে মার, তারপর আমাকে মার আগে, তারপরে আমার ঘরে ঢুকে আমার ছেলেকে মার, আমার ছেলে ঘরেই আছে। বলতে এইভাবে আমি যখনই বলছি তখনই আবার দড়াদুম দড়াদুম করে ভাঙতে শুরু করে দিল।
কারা কারা?
ওই সিপিএমের হারবাসেরা। আর
নাম জানেন কারো?
সৌরভ মণ্ডল আর মুফাজ্জুল, হাসেন আলী আর সিরাজুল, ওরা ওখানে দাঁড়িয়ে থেকেছে। আর যত ইয়ং ইয়ং ছেলেগুলোকে পাঠিয়ে দিয়েছে, দিয়ে বলছে সব ভাঙচুর করে দিয়ে চলে আয়। যে থেকে না আমার ছেলে মেম্বার হয়েছে, যে
পঞ্চায়েত মেম্বার তৃণমূলের।
তৃণমূলের পঞ্চায়েত মেম্বার হয়েছে, সেই থেকে শুধু চাইছে যে ওকে মেম্বার থেকে নামাবো, নামাতে পারছে না বলে আমাদের উপরে এত অত্যাচার। আজকে 10টা বছর ওই সিরাজুল আর মণ্ডল নেতাগিরি করেছে, সব কিছু করেছে। আজ আমার ছেলে করছে বলে তার উপরে এত তাদের রোগ, এত কিছু আমার ছেলের উপরে করছে। তাকে যেখানে পাবে মোট কথা বলছে সেখানেই মেরে দেবো, তাকে পাইনে আবার আমাদেরকে এইভাবে ঘর দুয়ার ভাঙচুর করে একাকার করে দিল। ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলে আছে, জগলা।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম বড়মা।
আপনার নাম?
আমার নাম সেরিনা বেগম।
এটা গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ব্যক্তিগত সমস্যা দীর্ঘদিন ধরেই ওদের মধ্যে থেকে সমস্যা দেখা দিয়েছে। তো এটার মধ্যে দিয়ে নিজেরা ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে আজকে রং চড়ানোর চেষ্টা করছে কেউ বা কারা। এটা গোষ্ঠীদ্বন্দ্ব মোটেই নয়। আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমরা শান্তির বার্তায় নেত্রী যে কথাটা বলেছেন আমরা বারংবার তাদেরকে বোঝাচ্ছি বা বলেছি, নির্দেশ দিয়েছি যে এলাকার গ্রামের শান্তি বজায় রাখতে হবে। এলাকার নীতিতে তৃণমূল কংগ্রেস শুধু উন্নয়নের পক্ষে থাকে, তৃণমূল কংগ্রেস শান্তির পক্ষে থাকে। নেত্রী যে বার্তা দিয়েছেন, যে জয় হয়েছে এটা আমাদের বাংলার মানুষের আশীর্বাদের জয়। এই জয়টাকে আমাদের অব্যাহত রাখতে হবে এবং এলাকায় শান্তি বজায় রাখতে হবে। কর্মীদের বারংবার আমরা বুঝিয়েছি।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।